Good morning, happy new year সবাইকে। সবাই আজকে দিনটা খুব খুব মজা করে কাটিও। আর আজকে দেখো আমি সকাল সকাল উঠে করে মা আর ছেলে মেয়ে মিলে গল্প করছি। আর এই পুচকিটার কারণ আমার মুখটা একটু দেখছো ভার ভার কেন বলো দেখি, আমি একটু রেগে গেছিলাম সকাল থেকে উঠে করে। পুচকি মানে আমার মেয়ে, সরি খুশু, ভীষণভাবে বদমাশি করেছিল, এই জন্য আমার প্রচুরভাবে মুডটা খারাপ হয়ে গেছিলো। তাই জন্য আমার মুখটা এত আমার ভার হয়ে গেছিলো আর এত রাগ ধরছিল। তারপরে ওকে উঠে চুলটা বাঁধিয়ে দিলাম আর গল্প করছিলাম আজকে কি করব না করব। এই দেখো আমার খুশু একটা কথা বলবে, একটু শুনে নাও তোমরা। এই দেখবে খুব লজ্জা পায়, খুব লজ্জাপতি মেয়ে আমার। Happy new year,
Happy new year. সবাই ভালো থাকো,
সবাই ভালো থাকবে, খুশি থাকো, বলো
তুমিও থাকো, খুশি থাকো, সুস্থ থাকো।
বলো খুশি থাকো, সুস্থ থাকো, টাটা।
টাটা।
এই দেখো নিউ ইয়ার বলে আজকে একটু ওখানে ফিস্ট হবে, তো আমি একটু সেজে ফেলেছি, কেমন লাগছে? এমনি সিম্পল কিছুই সাজিনি, শুধু চোখে একটু কাজল দিয়েছি। আর
কেমন লাগছে?
এইখানে আমাকে একটু ভয়েস দিতে হচ্ছে, মানে আমি হয়তো মিউট করে দিয়েছিলাম না কি হলো কি জানি, মিউট হয়ে গেছে।
চলো খাওয়া দাওয়া করতে যখন যাবো যদি সুযোগ হয় তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো।
তো একটু সেজেছিলাম, ওটাই বলছিলাম।
টাটা।
তো এখানে দেখো এই ভাইটা, এই ভাইটা কিন্তু দারুণ রান্না করে। এই ভাইটার নাম অরিম। আজকে আমাদের পিকনিকে রান্না হয়েছিল তোমার চিকেন আর শাকের সবজি আর শালগম ভাজা আর নিম্বু আর ভাত তো অবশ্যই আছে। আর এই দেখো এখানে দেখো, এখানে দাদাদের অনেক সবজি, অনেক সবজি, এগুলো খসলা শাক আর ওইদিকে শালগম, অনেক সবজি, অনেক সবজি এখানে লাগানো আছে। এরপর দেখো আমরা এখানে বাড়িতে বসতে পারতাম, কিন্তু না, আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো এইখানে ফাঁকাতে বসে করেই আমরা খাবো বলেই প্ল্যান করেছি। তো সবাই বসে পড়েছি ওই ত্রিপলটা পেতে করে। এবার আমার ছেলে না যাচ্ছিল আজকে একটু ভগবানপুরের মেলাতে, মেয়েকে মিথ্যে কথা বলা হয়েছিল, ওই জন্য আমি যেই বলে দিয়েছি দিদুনের বাড়ি, ও বলছে চুপ করো। তো যাচ্ছে, ভীষণ মনটা খারাপ লাগছে। আমি যেতাম কিন্তু না, আবার কালকে ফিরে আসতে হবে সকাল সকাল ঠান্ডাতে। ও যাচ্ছে বাপির সঙ্গে, কালকে আবার বিকেলবেলা রিটার্ন করবে, কিন্তু মনটা খারাপ লাগছে, ছেড়ে থাকিনি তো এই জন্য খুবই মনটা খারাপ লাগে, খারাপ লাগে দুজন থাকি। আর এখন দেখো আমি মোবাইল কিনতে গেছিলাম, কিন্তু মোবাইলটা কেনা হয়নি। খুশুর ভীষণ খিদে পাচ্ছিল।
দেখো মোবাইলে মনে হচ্ছে কিছু একটা ডিস্টার্ব হচ্ছে, এটা আমি মানে বলেছি কিন্তু কিচ্ছু শোনা যাচ্ছে না। বাজার থেকে এসেছি, মোবাইলটা তো কেনা হলো না আজকে, তো বাজার থেকে এই কেয়া সেটের সিঁদুরটা নিয়ে এসেছি আর একটা সিঙ্গার নিয়ে এসেছি ব্লু হ্যাভেনের। এই দুটোই আমি ইউজ করি। এই কেয়া সেটের সিঁদুরটাই আমি বিয়ের পর পর থেকে এইটাই ইউজ করি, কারণ স্কিন মানে চুলের ভীষণ প্রবলেম হয়, মাথাতে ভীষণ চুলকানি হতো, এই জন্য ওই বিয়ের পর পর থেকে ওটাই ইউজ করি। আর খুবই মন খারাপ আমার, তাই জন্য আর কিছু বলার মতো নেই আমার। দেখা যাক কালকে ক্লাসে যাওয়ার সময় দেখা যাক মোবাইলটা যদি কেনা যায় তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বেশি কিছু বলছি না, তোমরা ভালো থেকো। আজকে দিনটা কেমন কাটলো বলো, আর আমার ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও, ভুল হলে সেটাও বলো। আর এই দেখো আমার খুশু ঘুমিয়ে গেছে, আজকে সারা দিন দুপুর একদম খেলে দুলে দাদাভাই চলে গেছে, এই জন্য একা একা কী করবে। তো চলো আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো। আবার কালকে একটা নতুন দিন, সবাই এই বছরটা খুব ভালোভাবে কাটিও। টাটা।